মেয়েছাটার মুড দেখেছো গাইস?
হ্যাঁ গাইস, গুড মর্নিং। আজকে সকালটা ছিল খুব সুন্দর আবহাওয়া, তাই আজকে আমি একটা ছোটোখাটো ব্যাগ নিয়ে একটা জায়গায় যাচ্ছিলাম। আর কোথায় যাচ্ছিলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তাই আজকে আমি চলে এসেছিলাম আমার কোচিং সেন্টারে, মানে আমি যেখানে পড়ি আর কি, সেখানেই শিক্ষক দিবস Teachers Day পালন করা হবে। আর আগের ভিডিও তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর আমি অনেক আজকে দেরি করে আসছি, অনেকেই চলে আসছে। চলো উপরে যেয়ে দেখাচ্ছি এখন কি রেডি হচ্ছে শিক্ষক দিবসের জন্য। অন্য অন্য ক্লাসে সবাই চলে এসছে, শুধু আমাদের ক্লাসের অনেকেই আসতে বাকি আছে এখনও। আর এখানে আসে দেখি মিষ্টির প্যাকেট তৈরি করা হচ্ছে, কারণ এখানে অনেক তো ছাত্রছাত্রী পড়ে তাদের জন্য। আর এই মিষ্টির প্যাকেটে ছিল একটা মিষ্টি, একটা সন্দেশ, একটা কেক, আর একটা ছিল সোমপাপড়ি, আর এদিকে ছিল ডাল ভাজা একটা প্যাকেট করে। আর এগুলো দেখো ওই ছোটো ছোটো ভাইগুলো প্যাকিং করে দিচ্ছে ভালো ভালোভাবে। এই টি শার্টগুলো তো নেম প্রিন্ট করে নিয়েছিলাম, এগুলো আমাদের স্যারেদের জন্য সারপ্রাইজ। কি বলছে দেখো,
মা সর্বশিক্ষা অভিযান কেন্দ্র কোচিং সেন্টার, জামগেরিয়া, পশ্চিম মেদিনীপুর, দশম শ্রেণী, দু হাজার পঁচিশ।
তোমরাও এখানে পড়তে চাইলে যোগাযোগ করতে পারো। আমরা তো টি শার্ট আর অন্যরা কী কী এনেছে সেসবও দেখাবো।
দেখো দেখাবো।
কিছুক্ষণ আগেই চলে আসছিলাম। আর এখন দেখো আমাদের সব বান্ধবীগুলো আসছে, মানে বান্ধবী ললিতা। তোর কোন একটু সাজতে গুজতে সময় লাগে। আর এদের মধ্যে তোমার যাকে পছন্দ তা সেটাই তোমার জন্য। আর এদিকে আমরা এনেছিলাম কেক, আর কেকটা আজকে কাটা হবে শিক্ষক দিবস উপলক্ষে। আর কেকটা কীরকম ছিল কমেন্ট করে বলবে। দেখো এদিকে আমাদের ছোট ভাইগুলো একটা কেক এনেছিল, আর এই কেকটা কীরকম ছিল কমেন্ট করে বলবে। আমরা যে টি শার্টগুলো দিয়েছিলাম না, সেগুলো তিনটা টিচারকে পরতে এরকম লাগছিল। আর তারপরে দেখো আমাদের এক এক করে অনুষ্ঠান স্টার্ট হয়ে গেল। প্রথমে নৃত্য দিয়ে স্টার্ট হলো, তার কি বক্তব্য কিছু হয়েছিল কিন্তু তার ভিডিও করা হয়নি। আর আমাদের টিউশনিতে কতজন ছাত্রছাত্রী পড়ে দেখো, আর এদের মধ্যে তোমরা কেউ আছো নাকি একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। যেহেতু আমাদের এখন নৃত্য অনুষ্ঠান হচ্ছে, তাই আমি গান সার্চ করছিলাম, কারণ গান ছাড়া কীভাবে নৃত্য হয়। তাই আমি যখন গান সার্চ করছিলাম আমার বন্ধুগুলো দেখো সেটাকেও ভিডিও করে রেখেছে। আর এটা দেখো পরবর্তী নৃত্য, আর একে কেউ চিনো নাকি কমেন্ট করে বলবে। আর নৃত্যটা কীরকম হচ্ছিলো সেটাও তোমরা কমেন্ট করে বলবে। আর দেখো তারপর কত হাততালি পড়েছে, দেখো সবাই কত খুশি এর ডান্স দেখে। আর আজকে Teachers Day উপলক্ষে দেখো সকালে টিফিনে ছিল একটা করে মিষ্টির খাপ, আর তার মধ্যে কী কী ছিল তোমাদেরকে তো আগে দেখিয়েছি, একটা করে মিষ্টি, আর হচ্ছে চিঁড়ে ভাজা, একটা করে কেক, আর একটা করে সন্দেশ, একটা করে সোমপাপড়ি। আর এ দেখো আমরা এই কেকটা নিয়ে এসেছিলাম। আর এই কেকটা কীরকম ছিল তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আমাদেরই এর মধ্যে একজন টিচার এই কেকটা কাটছিল আর কি। আর Teachers Day মানে কেক না দিলে মানায় না, আর কেক না কাটলে হয় Teachers Day, না হলে মানে ঠিকঠাক জমে না আর কি। আর তারপরে কেকটা কেটে দেখো সবাই তো ছিল, কিন্তু স্যার আমাকেই খাইয়ে দিল। কতটা আমাকে ভালোবাসে তোমরা বুঝতেই পারছো।
তারপরে তোমাদেরকে
বলেছিলাম কে কি গিফট আনে সেটা তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে ক্লাস নাইনের ব্যাচ, দেখো সবাই মিলে এখানে গিফট দিচ্ছে। আর এটার মধ্যে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, প্যাকিংটা খুলছে। প্যাকিংটা খুলে যাওয়ার পরে দেখো একটা কি সুন্দর রাধাকৃষ্ণের ছবি মূর্তি বেরিয়েছে। এটা কীরকম ছিল কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সবাই মিলে ছবি উঠলাম। আর এটা দেখো ইলেভেন টুয়েলভের দিদিদের ব্যাচ, এরাও একটা গিফট দিয়েছিল। আর গিফটের মধ্যে কি আছে সেটা জানি না, কারণ ওরা প্যাকিংটা খুলেনি তখনও। আর Teachers Day মানেই তো পার্টি পেপার সোনো স্প্রে দিয়ে সেলিব্রেট হবে। আর সেলিব্রেটটা কীরকম হচ্ছিলো দেখো, পুরো সবাইকে সাদা করে দিচ্ছিলো, মানে ভূত বানিয়ে দিচ্ছিলো এক একজনকে। আর তারপর দেখো চিড়া ভাজার প্যাকেটগুলোকে আমি গলায় মালার মতো করে নিয়েছিলাম, তাতে আমাদেরই একটা টিচার আমার কাছ থেকে খুলে নিল, কেন আমি যদি খেয়ে নিই। আর তারপরেই দেখো বাড়ি যাওয়ার সময় এক প্যাকেট করে মিষ্টির ঠোঙা একটা করে আর এক প্যাকেট করে চিড়া ভাজা দিচ্ছিলো, সেটা আমাকেও দিয়েছিল। আর তোমাদের কোথায় কার টিউশনে কী কী দেয় আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তারপরে যে কেকটা বাকি ছিল সেই কেকটা একটু একটু করে কেটে আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়ার থেকে সবচেয়ে বেশি মাখা হচ্ছিলো, কিন্তু মাখার ভিডিওটা করা হয়নি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই দেখো এখানে ছিল আমার বান্ধবী ললিতার মুখটা দেখাতে বারণ করেছিল। আর ওদিকে ছিল বৃষ্টি, দেবশ্রী, সত্যজিৎ, দেখো কীরকম মুখ বাড়াচ্ছে বিড়ালের মতো। এদিকে ছিল তৃষা, এগুলো আমার সব বান্ধবী। আর ওরা দেখো কেক দিয়ে মুখ লুকাচ্ছে, কারণ ওরা জানে আমি ইউটিউব চ্যানেলে ছাড়বো, তার জন্য ওরা কাউকে দেখাতে চায় না, একটু লজ্জা পায় তো তাই। আর দেখো আমরা তো এখানে প্রচুর মজা করেছিলাম এবং অনেক রিলস বানিয়েছিলাম। আর রিলসগুলো কেমন হয়েছে দেখো একটু, কী করবো বলো, আমরা তো রিলস আর ফটো তুলতে ভিডিও বানাতে খুব ভালোবাসি, তার মধ্যে একটু ছোটোখাটো করে রিলস বানাচ্ছিলাম। আজকে সকালে সবাই মিলে অনেক আনন্দ মজা করলাম, অনেক রিলস বানালাম, কিন্তু ফটো উঠেছিলাম, কোন নম্বর ফটোটা ভালো হয়েছিল কমেন্ট করে জানাতে ভুলবে না।
ঘরে পড়ে থাকে আলমারি। ইচ্ছে দেশ ঘুরে ঘুরে একই শেষ জানি রাগ করে চাইছে কি, ছবি এরকমই হয় যেন এসেছে সময়, কিছু হবে না হিসেব মাফিক। ঠিক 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 ঠিক
কত নম্বর ফটোটা তোমাদের ভালো লেগেছে একটু কমেন্ট করে বলবে। আর এখন দেখো আমাদের সেলিব্রেশন শেষ হয়ে গেছে, তাই এক এক করে চলে যাচ্ছি বাড়ি।
এই ভিডিওটা গাইস ভালো লাগলে একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে, আর ফালতু ব্লগটা কে কে শেষ পর্যন্ত দেখেছো একটু একটা কমেন্ট করে দেওয়া হবে। আর আগামীকাল আমাদের স্কুলের স্কুলের শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর অনুষ্ঠান আছে শনিবার, তাই আগামীকালেরও অনেক ভিডিও আসতে চলেছে, দেখতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। Bye bye guys.